বেশ কয়েকদিন আগে আমি আর আমার হাজব্যান্ড মিলে গ্রামের বাড়ি একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে বলতে অনেকদিন যাওয়া হয়নি, বর্ষা তো, ছাদে জল টল জমেছে কিনা দেখতে আর আশপাশটা কেমন আছে একটু দেখাশোনা করতে গেছিলাম। তো গিয়ে দেখলাম বাড়ির চারপাশটা বেশ জঙ্গল হয়ে গেছে। তো আমাদের পাশে মাসি ও তো ঘাস টাসগুলো তবু কেটে নিয়েছে গরুর জন্য। আর এই যে পেয়ারা গাছটা আছে, পেয়ারা গাছের নিচের দিকে দেখি একটা বেশ সুন্দর পেয়ারা হয়ে আছে, দেখতে কি ভালো যে লাগছিল। তো গিয়ে এই যে খাবারটা খাচ্ছিলাম, এটা নিয়েই গল্পটা। এটা মেয়েদেরকে বানিয়ে দিয়ে এসেছি আর আমরাও নিয়ে এসেছি সঙ্গে করে খাবো বলে। তো বানাই চলো। তো আমার ছিল কিছু ভেটকি মাছ ফ্রিজে রাখা ছিল, সেই ভেটকি মাছগুলো ছোটো ছোটো করে টুকরো করে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আগে দিয়ে। মশলা বলতে আদা রসুন লঙ্কা বাটা দিয়ে সেগুলোকে ডিম আর কর্নফ্লাওয়ারের কোটিং করে নিলাম। আর এদিকে চালের জলটা বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়েছি সব গরম মশলাগুলো দিয়ে দিয়েছি গোটা। আর এদিকে ফ্রায়েড রাইসের জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। সব সবজি বলতে বিনস আর ক্যারট কেটে নিয়েছি, আর তো কিছু নিইনি। আর এটা একটু কিছু সময় রেখে দেওয়ার পরে এটা একটু ভেজে নেব, যেমন চিলি চিকেন করে ঠিক তেমনভাবেই এটা বানাতে হবে। তো যাই হোক, কিন্তু এটার টেস্ট কিন্তু খুবই ভালো হয়েছিল। যাই হোক বন্ধুরা, তো ভেজে নিলাম ভালো করে। ভাজার পরে ওটা পাশে রেখে দিয়ে আর মানে তার সঙ্গে আমি ওটা ভাজতে ভাজতে এদিকে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নিতে হবে বলতে একেবারে নরম হয়ে গেলে হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তো সেরকম করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে এটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম, তুলে নিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে মাঝে মধ্যে একটু ভাতটাও দেখতে হচ্ছে যে ঠিকঠাক আছে কি না, আবার নরম হয়ে গেলেই গন্ডগোল হয়ে যাবে। একসঙ্গে দুটো জিনিস বসিয়েছি তো, এদিকে তাড়া আছে, গ্রামের বাড়িতে যাব, সেই জন্য এগুলো সব কেটে টেটে রেডি করেই নিলাম সঙ্গে সঙ্গে। আর এই যে বলছিলাম হালকা করে ভেজে নিয়ে, তো হালকা করে, একদম হালকা করে পেঁয়াজটা বেশ একটু সামান্য নেড়ে চেড়ে তুলে নিয়েছিলাম। একটু আদা, একটু লবণ, এই রসুন কুচি কুচি করা ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা অনেক বেশি ছিল, কিন্তু তেলটা আমি একটু তুলে রেখে দিয়েছিলাম, অতটা তেলে তো আর করলে তাহলে আর দেখতে হবে না, তেল খাওয়াই হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে chilli sauce, soya sauce, tomato ketchup সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ভালো করে একটু ঘোল বানিয়ে নিতে হবে। তো এটাই দেবো ওর মধ্যে।
চিলি ফিশের মধ্যে। তো আর এটা এবারে আদা রসুন কুচিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি তার মধ্যে কটা গোটা লঙ্কাও চিড়ে, গোটা দিইনি, চিড়েই দিয়েছিলাম। তো লঙ্কাগুলো বেশি ঝাল ছিল না, মেয়েরা ঝাল খায় না, তো দিয়েছিলাম। তো এর মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার এদিকে কর্নফ্লাওয়ার একটু নিতে হবে, নিয়ে জলের মধ্যে গুলে নিলাম। গুলে নিয়ে এটা ঘোলটা, ওটা একটু গরম ফুটে গেলে কম আঁচটা কমিয়ে দিয়ে আর এই ঘোলটা দিতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাড়লে তাহলে না হলে দলা পাকিয়ে যায় জিনিসটা। যাই হোক, তো এখন তো সবাই জানে এটা বানাতে, চিলি চিকেন বানাতে, সেরকম করেই বানিয়েছি। কিন্তু চিলি ফিশটা সত্যি বলছি খেতে যে এত সুন্দর হয়েছিল। আমি তো চিলি ফিশ বাইরে খেয়েছি, কোনোদিন বানাইনি, আমার কাছে প্রথম এটা বেশ খুবই ভালো লেগেছিলো। এর মধ্যে দিয়ে দিলাম ওই ফিশ যে চপগুলো বানিয়েছিলাম পকোড়া মতন। যাই হোক, এটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একটু আঁচটা কমিয়ে দিয়ে করতে হবে, এটা বেশি না হলে খুব ফুটছে তো, আঁচটা কমিয়ে দিয়ে হয়েই যাবে, এখনই হয়ে যাবে। নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এদিকে ফ্রায়েড রাইসের জন্য সব কিছু রেডি করতে হবে। বিনসগুলো একটু নরম হতে সময় লাগে, সেই জন্য বিনসগুলো আগে আগে দিয়ে দিয়েছিলাম। বিনসগুলো আগে একটু সামান্য নরম হয়ে গেলে তারপরে গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলো দিলে বেশি সময় লাগে না, আমি এটা করতে বেশি সময় নিইনি, কেননা একসঙ্গেই তো খাওয়া হবে, তো এর মানে অনেকটা তাড়াহুড়ো আছে, আর সেই জন্য তাড়াহুড়ো করেই রান্নাটা করেছিলাম। তার মধ্যে রাইসটা দিয়ে দিয়েছিলাম। আর আমি এর মধ্যে গোটা গরম মশলা তো আগে দিয়েছিলাম, কিন্তু পরে আর দিইনি। এইভাবে প্লেটিং করে সাজিয়েছিলাম। কেমন হয়েছিল বন্ধুরা তোমরা বলো, একটু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার ভিডিওটা মেয়েদের জন্য বানিয়ে রেখে আমরা নিয়ে চলে গেছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে ওখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে আর দুজনে ছাদে চলে গেলাম। ছাদটা বেশ পরিষ্কার ছিল, তবুও পরিষ্কার করে নিয়ে দুজনে একটু সেলফি তুলে নিলাম। Bye bye.